এই আপামর সাধারণ মানুষকে, ছাত্র যুবদের যারা আজকে এই michile পা বাড়িয়েছে। নির্মাল্যদা তোমাকে দায়িত্ব নিয়ে বলছি, এই বৃষ্টি শুধু প্রকৃতির বৃষ্টি নয়, আজকে মেদিনীপুর দেখলো জনগণের বৃষ্টি, trinamool কংগ্রেসের বৃষ্টি, trinamool যুব কংগ্রেসের বৃষ্টি। আজকে এই যে 21শে জুলাই মিছিল এবং তারপর মিছিল মিটিং যেন সার্থকতা লাভ করলো। আমরা জানি trinamool কংগ্রেসে বলি এই বৃষ্টি আমাদের শুভ, এই বৃষ্টির মধ্যেই এত এত মানুষ এবং এই জনপ্লাবন প্রমাণ করছে যে এই 21শে জুলাইয়ের জন্য সবাই উদ্গ্রীব হয়ে আছে। এই 21শে জুলাই ধর্মতলায় জনজোয়ার উপস্থিত হবে। প্রত্যেকবারের রেকর্ড যেভাবে আমরা নিজেরা ভাঙি, এইবার আবার সেই রেকর্ড ভাঙবো। আপনারা জানেন 1993 সালের 21শে জুলাইয়ের সে নো আইডেন্টিটি নো ভোটকে কেন্দ্র করে যে লড়াই আন্দোলন mamata banerjee শুরু করেছিলেন 2011 সালে সরকারে আসার পর মা মাটি মানুষের কাছে তিনি সর্বরকম প্রকল্প পৌঁছে তার কথা তিনি রেখেছেন। আজকে সময় এগিয়েছে। আজকে ওমার নেত্রী বলছেন ভুয়ো ভোটার কার্ডের কথা। আজকে বিজেপি বিভিন্ন রাজ্যে যেভাবে জিতছে, অন্তর্তদন্তে বেরিয়ে এসছে ভুয়ো ভোটার কার্ড, সেটা আমরা আটকেছি, সেগুলো আপনারা আটকেছেন। আজকে এই বিজেপি বাংলা জুড়ে যেরকম হিংসা ছড়ানোর চেষ্টা করছে, ঠিক সমানভাবে বিভিন্ন ঘটনাগুলোকে কেন্দ্র করে তারা trinamool congress এবং trinamool ছাত্র যুবদের কালিমালিপ্ত করার চেষ্টা করছে। আমি বক্তব্য দীর্ঘায়নের পথে যাব না, যেহেতু মঞ্চে অনেকে আছে তারা বলবেন। আমি শুধু একটা কথা বলে শেষ করতে চাই। আজকে দেখছি।